আল্লাহ পাক কলম সৃষ্টি করে তাকদীর লিখেছেন। অতএব তাকদীর নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না। আপনার তাকদীরে যা আছে আপনি পাবেনই, যা আপনার তাকদীরে নেই তা সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবে না। এই চিন্তাটা আগে আপনার মাথার মধ্যে সেট করুন। এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে কখনো আত্মহত্যা করে না, সে হতাশ হয় না, সে ভয় পায় না, আল্লাহর পথে চলতে গিয়ে পিছু পা হয় না, আর জালেমের সামনে সে মাথা নত করে না, কারণ সে জানে আল্লাহ যা লিখেছেন তা হবেই, আর যা লেখেননি তা সারা দুনিয়ার মানুষ মিলেও হতে দেবে না। এর মধ্যেই আল্লাহ পাক আমাদের পরীক্ষায় ফেলবেন। অবশ্যই আল্লাহ বলেছেন যে তিনি আমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ফসলের ক্ষতি দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে, এমনকি প্রিয়জনের ইন্তেকাল দিয়েও পরীক্ষা করবেন। কিন্তু যারা এই পরিস্থিতিতে সবর করবে এবং বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাদের প্রশংসা করেছেন, ইনশাআল্লাহ তারাই সফল কাম হবে। তাকদীর লেখা শেষ হওয়ার পরে আল্লাহ পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে। আল্লাহ পাক বলেছেন, তিনি সে আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে, এরপর আরশের ওপর সমাসীন হয়েছেন। আল্লাহ পাকের একদিন আমাদের একদিনের মতো নয়। কিয়ামতের মাঠে আমরা যেদিন দাঁড়িয়ে থাকব সেই দিনটি হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান। মানুষ অস্থির হয়ে থাকবে, বিচার শুরু হচ্ছে না কেন? অপেক্ষা করাটা খুব যন্ত্রণাদায়ক একটি কাজ। পঞ্চাশ হাজার বছর মানুষ অপেক্ষা করবে বিচার শুরু হওয়ার জন্য। সবাই প্রথমে গিয়ে আদম আলাইহিসসালামের কাছে ধর্ণা দেবে, এরপর নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। সবাই বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে? কেউ কারো জন্য সুপারিশ করতে পারবে না। দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে যাবেন এবং উম্মতের জন্য সুপারিশ করবেন। আল্লাহ তাকে ওয়াদা করেছেন যে তার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরক না করে তার সামনে উপস্থিত হয় তবে তিনি তাকে মাফ করে দেবেন। হাদিসে কুদসিতেও আছে, হে আদম সন্তান, তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক না করো, তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব। কিন্তু এই সুবিধার পরেও একটি ভয়ঙ্কর বাস্তবতা রয়েছে। সহিহ বুখারীর হাদিসে চারবার এসেছে, প্রতি হাজারে নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে। এই অনুপাত দিয়ে মূলত বোঝানো হচ্ছে যে বেশিরভাগ মানুষই জাহান্নামে যাবে। কোরআনে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতেও একই বিষয় বলা হয়েছে। এই বেশিরভাগ মানুষ কেন জাহান্নামে যাবে এর কারণ বুঝতে পিএইচডি করার দরকার নেই। নিঃসন্দেহে তাদের আমল নামায় শিরকের পাপ থাকবে। আল্লাহ পাক সূরা নিসার উনপঞ্চাশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, আল্লাহ তার সাথে শিরকের গুনাহ মাফ করবেন না। এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করতে পারেন। সুতরাং জাহান্নামে যাওয়ার প্রধান কারণ হল শিরক, যা আমাদের মুসলিমরা এখন বোঝে না। অমুসলিমরা তো শিরক করছেই। কেউ বলছে যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। অথচ সূরা মারিয়ামের শেষ অংশে আল্লাহ পাক বলেছেন, এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনত তবে তারা থর থর করে কেঁপে চৌচির হয়ে যেত। মুসলিমদের মধ্যেও এই শিরক প্রবেশ করেছে। মুসলিমরা এখন আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে, মাজারের পূজা করছে, কবরের পূজা করছে, মৃত ব্যক্তির ওসিলায় পরকালে পার পাওয়ার চেষ্টা করছে, হাতে আংটি বা মাদুলি পড়ছে, এই বিশ্বাসে যে এগুলো রোগ ভালো করবে বা বিপদ থেকে বাঁচাবে। এমনকি অনেক মুসলিম এখন প্রকাশ্যে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এবং আল্লাহ বলতে কিছু নেই, এগুলো চিন্তার শিরক। কেউ কেউ বলছে যে তাকদীর বলে কিছু নেই, মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রক। আবার কেউ বলছে ভাগ্যই সব, মানুষের কাজের কোনো স্বাধীনতা নেই। এমনও মানুষ আছে যারা চুরি ঘুষি খেয়ে বলে আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন তাই খাচ্ছি। প্রতিটি পদে পদে শিরক পাওয়া যায়, তা চিন্তায়, কথায় কিংবা কাজে। এই শিরকি আকীদা নিয়ে ইবাদত কবুল হয় না। আর শিরক নিয়ে আল্লাহর সামনে দাঁড়ালে কোনো সুপারিশ কাজে আসবে না। পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে। নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ সবাই আল্লাহর ক্ষমতায় সুপারিশ করবেন। এই অবস্থার মধ্যে আমরা সেই নবীর উম্মত, যিনি কিয়ামতের মাঠে আমাদের জন্য হাউজে কাউসারে দাঁড়িয়ে থাকবেন, যিনি আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না, যিনি জান্নাতের দরজায় প্রথম কড়া নাড়বেন, সেই নবীর সুন্নাহগুলো কতজন মেনে চলি? উম্মতের মধ্যে ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ে না, কুরআন পড়তে জানে না, কোরআনের অর্থ বোঝে না। আমরা কোরআনের হুকুম আহকাম মানি না, তার সুন্নাত নিজেদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে অ্যাপ্লাই করি না। বরং তার আদর্শ মেনে চললে আমাদেরকে মনে হয় যে আমরা পিছিয়ে পড়েছি। কোন মুখ নিয়ে আমরা তার সামনে দাঁড়াবো? সূরা ফুরকানে আল্লাহ পাক বলেছেন, হে নবী, তোমার কওমের কি হয়েছে? নবীজি তখন আল্লাহর কাছে অভিযোগ করবেন, হে আমার রব, আমার কওম কোরআনকে পরিত্যাগ করেছিল। কুরআন কেন্দ্রিক আলোচনা ও আমল থেকে দূরে থাকার কারণেই আমাদের এই অধপতন। বর্তমানে পুরো বিশ্বের কন্ট্রোল মুসলমানদের হাতে নেই। বিগত একশো বছর ধরে আমরা আপোষে ইখতিলাফে লিপ্ত ছিলাম। এই সময় পৃথিবীর অন্য একটি সভ্যতা এত দ্রুত এগিয়ে গেছে যে তারা এখন আমাদেরকে উঠতে বসতে বাধ্য করে। পলিটিক্স, ইকোনমিক্স, মিডিয়া, সামরিক বিষয়, প্রযুক্তি এবং দর্শন সবকিছুতেই তাদের নিয়ন্ত্রণ। অথচ সংখ্যায়, ভৌগোলিক দিক থেকে, আয়তনে এবং পৃথিবীর সম্পদে মুসলিম দেশেরা কেউ নেই পৃথিবীতে। এর কারণ হল কুরআন ও সুন্নাহ থেকে দূরে থাকা, আপোষে ইখতিলাফ, গীবত, কাদা ছোঁড়াছুড়ি, হারাম রিজিক এবং নবুয়তি যুগের ঈমান, আমল ও তাকওয়ার অভাব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে খেজুর পাতার মসজিদে বসে একজন খলিফা হুঙ্কার দিলে রোমান সম্রাটের সিংহাসন কেঁপে উঠত। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরের প্রজন্ম উমাইয়া খিলাফতের সময় বা আব্বাসী খিলাফতের সময়ও মুসলিমদের অবস্থা এমন ছিল না। হালাকু খানের সময়ে মঙ্গোলিয়ানরা যখন বাগদাদকে ধ্বংস করছিল, তখনও কিছু মানুষ কাঁকড়ার মাংস হালাল না হারাম এই ইখতিলাফ নিয়ে বসে তর্ক করছিল। আজও আমরা মূল বিষয়ে কাজ না করে গৌণ বিষয়ে মতপার্থক্যে লিপ্ত থাকি। এই মানসিকতা থেকে বের হতে না পারলে আমাদের উন্নতি হবে না। উম্মার এই অবস্থা থেকে উত্তরণের জন্য মৌলিক কাজে মনোযোগ দেওয়া আবশ্যক। প্রথমত আকীদা ঠিক করা। আকীদার মধ্যে কোনো শিরক থাকা যাবে না। শিরক আকীদা নিয়ে আল্লাহর পথে সফলতা সম্ভব নয়। দ্বিতীয়ত আমল ঠিক করা। আমলের মধ্যে কোনো বেদাত চলবে না, কেবল সুন্নাত থাকতে হবে। তৃতীয়ত রিজিক হালাল করা। রিজিক হালাল হতে হবে, না খেয়ে মারা যাব তবু হারাম খাবো না। তিন বেলার জায়গায় এক বেলা খাবো কিন্তু হারাম খাবো না। আমাদের যুব প্রজন্ম এই কঠিন কাজটা পারবে বলে আমার বিশ্বাস। চতুর্থত পারিবারিক আদর্শ হবে নববী আদর্শে। পরিবারে সবাই আপনার আদর্শের হবে এমনটা জরুরি নয়। নূহ আলাইহিস সালামের স্ত্রী ও ছেলে, লূত আলাইহিস সালামের স্ত্রীর উদাহরণ রয়েছে। আপনাকে আপনার স্ত্রী ও সন্তানদের নিয়ে আদর্শ ইসলামিক পরিবার গড়তে হবে এবং বাকিদের দাওয়াত দিতে হবে। পঞ্চমত প্রতিভার মাধ্যমে দিনের বিজয় চেষ্টা। আল্লাহ আপনাকে যে মেধা, অর্থ, সময় বা প্রতিভা দিয়েছেন তা দিয়েই দিনকে এগিয়ে নিতে হবে। লিখতে পারলে লিখুন, বলতে পারলে বলুন, একটি মসজিদ বা মাদ্রাসা করতে পারলে তা করুন, এতিমদের জন্য কাজ করুন, আপনার দ্বারা যেন দেশ, জাতি ও উম্মাহ উপকৃত হয়। এই কাজগুলো কঠিন। সাহাবা ইকরাম তেইশ বছর ধরে এই কাজগুলো করেছেন, মার খেয়েছেন, বয়কটের শিকার হয়েছেন, দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু বেসিক কাজগুলো এগুলোই। এমনি এমনি ইসলাম বিজয় লাভ করবে না। আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তনের চেষ্টা করে। ঐক্যই এখানে মূল চাবিকাঠি। আমরা সবাই এক, সবাই আল্লাহর বান্দা, সবাই মুসলিম, আমরা এক জাতি। এই কনসেপ্ট ভুলে গিয়ে আপোষে লড়লে শত্রুরা আমাদের সহজেই দমন করতে পারবে। অতএব আকীদা, আমল, রিজিক, পরিবার এবং প্রতিভার এই পাঁচটি মৌলিক বিষয় ঠিক করে আমরা যদি ঐক্যবদ্ধ হই তবে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। আল্লাহকে সাহায্য করলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ যেন এই কঠিন সময়ে আমাদের সবাইকে এই মৌলিক বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করেন এবং আমাদের ঈমানকে শিরক মুক্ত রাখেন।